আসসালামু আলাইকুম দর্শক, আর একটা নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে দেখাবো গ্যাবার্ডিন গ্যাপের কালেকশনের ভিতরে থ্রি কোয়ার্টার কালেকশন। দেখেন কত সুন্দর টু কোয়ার্টার আর থ্রি কোয়ার্টার কালেকশন। এগুলো হচ্ছে গ্যাবার্ডিন একেবারে গ্যাপের কালেকশন গুলা, গ্যাপের ফেব্রিক্স দিয়ে কিন্তু আমরা এই ধরনের কালেকশন গুলো করে থাকি। একেবারে দেখেন two quarter plus three quarter, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলা কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে আর সবগুলো হচ্ছে একুরেট সাইজ পাবেন। দেখেন বক্স পকেট থাকবে, সো প্রতিটাই হচ্ছে সিক্স পকেট থাকবে। দেখেন কত সুন্দর, এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, কালার থাকবে তিরিশ থেকে চল্লিশটা কালার। দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। দয়া করে কেউ খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না। দেখেন কত চমৎকার, এই যে দেখেন আরো অস্থির অস্থির কালার আছে। এই যে কালার গুলা দেখেন, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন আরো অস্থির অস্থির কালার আছে। দেখেন হিউজ পরিমাণ কালার আছে। আর এগুলা হচ্ছে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, সাতাইশ থেকে চৌত্রিশ, যে যেটা নেন অবশ্যই নিতে পারবেন। এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি, কেউ খুচরার জন্য নক দিবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশন গুলা কিন্তু আপনারা নিতে পারবেন। সো এগুলা কিন্তু আট পিসের বিলিস্টার, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আর এই ধরনের কালেকশন গুলো নিতে হলে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর ডিজাইন, দেখেন একেবারে একেবারে খুবই সুন্দর রানিং কালেকশন। বর্তমানে গরমের ভিতরে আপনারা জানেন two quarter three quarter collection কিন্তু মানে রানিং। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।